এখান থেকে উঠা শুরু করলেই একটা বড় ঢাল, তারপর হচ্ছে মুনলাইপাড়া। আমরা কিছুক্ষণ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে, কিছুক্ষণ রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে একটু দাঁড়াবো, হয়তো ফল টল খাবো, তারপরে আমরা আবার রুমার উদ্দেশ্যে টান দিয়ে দেব। এই যে আমাদের ভৈরবী আমিনুল খেপছে। পাহাড়ে সিঙ্গেল রাইড করাই হইল সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সিঙ্গেল রাইড করলে রিস্ক কম। চলে আসছি। এই পুরো এরিয়াটাই সুন্দর। এটা মানে একেবারে এই পাহাড়ের এই একটা পাশ দিয়ে নিয়ে গেছে রাস্তাটা, পাহাড়ের উপরে পুরো উঠায় নাই, একটা সাইড দিয়ে নিয়ে, তার জন্য একটা পাশ মনে হয় অনেক উঁচু, আর একটা পাশ হচ্ছে একদমই নিচু। এই যে অনেকেই এই জায়গায় কিছু কিছু খায়, ছবি উঠায়। তো আমরা কিছুক্ষণে যাবো গা, এখানে দাঁড়াবো না।